নবীওয়ালা মাত, আল্লাহওয়ালা খাওয়া নবীওয়ালা খাওয়া, আল্লাহওয়ালা ভিন্দা নবীওয়ালা ভিন্দা, আল্লাহওয়ালা চলা নবীওয়ালা চলা, আল্লাহওয়ালা হুতা নবীওয়ালা হুতা। মোটামুটি মাতিল নিহাজে নবী মিজাজে নবী উসওয়ায়ে হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির জিন্দেগি, নবীজির গড়গঠন, নবীজির নকশবা কদম, নবীজির ভাড়ায় ভাড়ায় যত সময় মপিন্দা শেখ সাদিয়া কইতরা সে লোক কইতাম নি, এগুলো ফার্সি বুঝতে না, বুঝাইয়া দেওয়া লাগবো নি, সময় যাইব। আচ্ছা আইছে তে কই যাইব, সামান্য আধা মিনিট দিব। শেখ সাদিয়া কইতরা কোরআনের আয়াত আগে পড়েছি, নবীজির ভাড়ায় ভাড়ায় নজর বকদম হরদম আল্লাহ আল্লাহ, নজর বকদম হরদম আল্লাহ আল্লাহ। মপিন্দারে সাদি নিজরে মুখাতব করা, নিজরে তম্বি করা, কইতে ও সাদি। আর সাদি কইতে আপনারা তো ইয়ং নজওয়ান কইতে বেশ কইতে পারতা নাই, আমার বয়সী যারা পায় এটা কি এরা কইতে পারবা। শেখ সাদি এটা খালি শুনতে সময় তো সরকার এই জগতান জগতর এই জগতর ইহকাল পরকাল মৌর বাধা ভাঙ্গিয়া মৌয়ানি গরত হইলে বহুত দিন খাওয়া যায় না। ওই যে হজরতে যেটা নাম উলি হজর হোসেন ভাই পুরি খোকা রায়পুরি খোকা সাজ, এরা মৌ ভারী ভারী গিয়া কোরআন থাকি তৈয়া গেছেন, সারা জীবন খাইবা এখন ইনশাআল্লাহ। আর এই মৌর বাধাত কোরআনে করিব কোনো বাতিল কোনো বাট পারে যদি চায় হামলা করতো তার আত আল্লাহ ভাঙ্গি দিবা। আমরা খেউরে দোষী না, খেউরে গিনও করি না। हमें इंसानियत चाहिए, हमें मानवता चाहिए। हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। আমরা খেউরে ঘৃণা করি না, এক মায়ের সন্তান। তবে আমরা আল্লাহরে আর জন্নতর মতো সিট রে রিজার্ভেশন এবং কনফার্ম করতে আমি এক মা টাকার মাটি মাটিতাম নি, ভারতের কিছু ভাষা বুঝইনি। हमें जन्नत वाली सीट चाहिए या जहन्नम वाली बताइए?
जन्नत वाले।
खाली चाहिए चाहिए नहीं होगा, कंफर्म रिजर्वेशन। জন্নতর সিট কনফার্ম চাইনি, জন্নতর মতো সিট আমরা লোকে লাগে তো। আর জাহান্নাম वाली সিট ক্যান্সেল হোক, ক্যান্সেল ডিলেট আমরা চাই না। আপা যদি জান্নাত वाली সিট কনফার্ম চাই তাহলে এক ব্যবস্থা, দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরা সিরাতে মুস্তাকিম নসিব ফরমাই হো, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম উঠিয়া মুহাম্মদি নালার বইটা মারিয়া নবীজিরে লইয়া বেহেশতের মতো সুশীতল জান্নাতুল ফিরদৌসের মতো জায়গাত নবীজির লগে থাকতে সময় কোন মাইকা ফুচকা লালে যদি আমরা নানান ধরনের সঙ্গীবে মাতিয়ার বুঝরায় বুঝে গালো, বুঝরায় বুঝে তারে টুরে, আর আ বুঝরায় বুঝে গালো খেট্টাতি দুইটা খাইলে আমরা মায়ালি ভাষায় কইলাম। আমি এটা কি ভাঙতাম পারতাম না, মাটি ভারতের মানুষ কত ধরনের ডর দেখানি হয় না আমরা রে।
কিয়র ডর? আমরা কিয়র ডরাইতাম বা কোসাইন? আমরা তো ডরাইতাম তারা আমরা খালিক মালিক রে ওলা নাই। আমরা এই সেই মানি না, কোনো বেটারে লড়াই না। আমরা ইল্লাল্লাহুর চাবিটি মুরামারি থইছি। আমরা জন্নত খরিদ করতাম, জন্নতর সিট কনফার্ম লাগে। এই ইমান আর ইসলাম আর আল্লাহরে খুশ করতে, নবীরে খুশ করতে, কোনো বাট পারে, কোনো বাতিল, কোনো মাকা পুতকা লাল, যে কোনো বেটায় যদি বাধা দেও, তোমার বাধারে আমরা মানি না। জীবন নেব, জীবন দেব। আমার লক্ষ্য আসেনি? মাত কিতা মাতিতে বুঝছো নি? সেগুলোরে গিন করি না, সেগুলোরে সাতাই না, সাতাইতাম নাই। কিন্তু আমরা আল্লাহ খালিক মালিকরে আমরা রাজি করতে জান্নাতওয়ালি সিট কনফার্ম করার সময় যদি ইসলাম রে বাঁচাইতে সময়, কোরআন রে ফেলাইতে সময় কোনো মাইকা পুত খাসা আইয়া দাঁড়াও, কোনো খাস লাগাইয়া দাঁড়াই যাও, বাধা বিঘ্ন করো, যে কোনো লাইনে যে কোনো শক্তি, আমরা এটা কিচ্ছু বুঝি না। আমরা হইলাম গিয়া আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউমা নাহনু মুতিউমা। আলিম হলে বুঝরা, আর আপনারা তোরা বুঝাইয়া দিলে বুঝবা। দেখেন হইয়া দেখুন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুসিয়া লাইসাল মুলকু। এই বহুত মজার কথা কইমু, ওইলে পুরা বাঙ্গা ওখন সেখানে কই আর পুরা বাঙ্গা যাইতো নাই। আগে আমরা বাসায় ভাঙ্গি দিয়েছি, খেসিন জবর খেস, খেসিন জবর খেস ও হইয়ার। লাইসাল মুলকু লিযালিম ওয়ালাল মুলকু লিল খাইন লা নাখাফু রুসিয়া ওয়ালা নাখাফু বাতিলরা নাহনু মুতিউমা নাহনু মুতিউমা আল্লাহু রাব্বুনা। আমরা আল্লাহরে ডরাই, এটা আমরা ডর দেখাইয়া লাভ নাই। আমরা সব সময় I am ready your body, আমরা রেডি। কিতা লাগে কইছি শুনছো নি? আমরা সারারে বাই গলার মানা বানাই, আমরা বাই বাই, আমরা हमें इंसानियत चाहिए।